আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী নিয়ে আলোচনা করব। তবে সবার আগে বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকে পার্ট নাম্বার সিক্সটিন নিয়ে আলোচনা করব, যেখানে লেখা আছে বাক্য শিখি। খাও, সকালে নাস্তা খাও, দিন, আমাকে একটি বই দিন, কে, তিনি কে, কখন, কখন এসেছেন। দেন the next page সতেরো, পার্ট নাম্বার সতেরোতে লেখা আছে রাজুর আঁকা ছবি। এখানে একটা ছবি আছে, সেখান থেকে পাঁচটি বাক্য লিখতে হবে। প্রথম বাক্যটি করা আছে পাখি উড়ছে, নদীতে নৌকা চলেছে, জেলে মাছ ধরেছে, মাঠে গরু ছাগল ঘাস খাচ্ছে, লোকজন নদী পার হচ্ছে। দেন the next পার্টে আছে আঠারো, গ্রাম ও শহর। গ্রাম ও শহর গল্পটি থেকে পড়তে হবে। এখানে কিছু শব্দার্থ আছে, শব্দার্থ পড়তে হবে, বাক্য গঠন আছে। শহর, শহর দেখতে অনেক সুন্দর। দালান, শহরে ঘন ঘন দালান দেখা যায়। পুকুর, গ্রামে অনেক পুকুর আছে। মাটি, গ্রামে মাটির রাস্তা। শূন্যস্থান পূরণ। এর কয়েক মাস পরের ঘটনা। তিনি মার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল। তিথির মামা গ্রামে থাকেন, তাদের বাড়ির পাশে পুকুর, সেখানে হাঁস প্যাক প্যাক করে ঘুরে বেড়ায়, দেখে তিথি আনন্দ হয়। প্রশ্ন উত্তর এক নম্বর, আমিন শহরে অনেক মানুষ, গাড়ি ও দোকান দেখে অবাক হয়েছে। দুই নাম্বার, গ্রামে গাছে অনেক গাছ, গ্রামে আছে অনেক গাছ, গাছে গাছে পাখি, রাস্তার ধারে ফসলের ক্ষেত, সেখানে চাষি ফসল ফলায়, তাই তিথি গ্রাম খুবই ভালো লাগে। তিন নাম্বার, গ্রাম শহরের অমিলগুলো লিখতে বলেছে, মিল আর অমিল। গ্রাম ও ফার্স্ট আমরা মিলেরটা লিখছি। গ্রাম ও মানুষ আছে, গ্রামেও মানুষ আছে, শহরেও মানুষ আছে। গ্রামে ও গাড়ি আছে এবং শহরেও গাড়ি আছে। অমিল, শহরে বড় বড় দালান, কিন্তু গ্রামে তেমন কোনো দালান নেই। শহরে কত রকমের দোকান আছে, কিন্তু গ্রামে তেমন দোকান নেই। পার্ট নাম্বার নাইনটিন, প্রজাপতি। প্রজাপতি শূন্যস্থান। রুমি টুকটুকে লাল জামা পরেছে, ফুলে ফুলে প্রজাপতি উড়ছে, বনে কত রঙের ফুল ফুটেছে। টুকটুকে লাল, টুলটুলে বনফুল, রঙিন পাখা। প্রশ্ন তোর এক নাম্বার, পাখ প্রজাপতির পাখা রঙিন, প্রজাপতির ফুল থেকে মধু খায়। তিন নাম্বার, কবি প্রজাপতির কাছ থেকে মধু ও রঙিন পাখা চেয়েছেন।
মিলিয়ে মিলিয়ে শব্দ লিখতে বলেছে। আঁকা বাঁকা ফাঁকা ফাঁকা, ফুলে ফুলে ফলে ফলে, বনে বনে গাছে গাছে, হেসে হেসে কেঁদে কেঁদে। পার্ট নাম্বার বিশ, বিড়াল ছানা। বিড়াল ছানার এক নম্বর উত্তর হবে ঝিলি, গল্পের দুই বোনের নাম ঝিলি ও মিলি। দুই নম্বর প্রশ্ন উত্তর, ঝিলি ও মিলির বিড়াল হারিয়ে গিয়েছিল। তিন নাম্বার, কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। চার নাম্বার, ঝিলি মিলি কালো বিড়ালের পায়ে ওষুধ লাগালে পা ঠিক হয়। পাঁচ নাম্বার, পশু পাখির সাথে আমরা ভালো আচরণ করব। পার্ট নাম্বার তারপরে আছে কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে লালন পালন করে? যেটা বাড়িতে লালন পালন করে সেটা আমরা রাইট দিব, যেটা করে না সেটা করস। হরিণ করস, গরু রাইট, শিয়াল করস, হাঁস রাইট, কুকুর রাইট, বাঘ করস। তারপর সাজিয়ে লিখো। বিড়ালের জুটিটির খুবই বন্ধুত্ব। এক দেশে ছিল এক রাখাল, গ্রামে ফসলের চাষ হয়, মার সাথে আমি মেলায় যাব, আবার বন্ধুদের সাথে দেখা হবে। পার্ট নাম্বার টোয়েন্টি ওয়ান, ছয় ঋতু। ছয় ঋতু ফার্স্টের শূন্যস্থান আছে। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। ভাদ্র আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হেমন্ত ঋতু। পৌষ ও মাঘ মিলে দুই মাস মিলে শীত ঋতু। ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্ত ঋতু। এক নম্বর উত্তর, গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। দুই নাম্বার, বর্ষাকালে কদম ও দোলন চাপা ফুল ফোটে। তিন নাম্বার, শরৎ ঋতুতে ফুল ফোটে। চার নাম্বার, হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। পাঁচ নাম্বার, গাছের পাতা ঝরে শীত ঋতুতে। ছয়, বসন্ত ঋতুতে সবচেয়ে রঙিন, তাই বসন্ত ঋতুকে বলা হয় ঋতুর রাজা। যার যার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লিখতে বলেছে। এখানে আমি লিখেছি বসন্ত ঋতু। আমার প্রিয় ঋতু বসন্ত। বসন্তকালে গাছে গাছে ফুল ফোটে, ডালে ডালে কোকিল ডাকে। তারপর মার কাছ থেকে শুনে পিঠার নাম আর সবজির নাম লিখতে হবে। ফার্স্টে লিখেছি পিঠা পুলি, পাটিসাপটা, ভাপা পিঠা, নারিকেল পুলি, দুধ পুলি। সবজির নাম পুঁই শাক, ফুলকপি, সিম, বরবটি, পালং শাক। পার্ট নাম্বার টোয়েন্টি টু, বাইশ, নববর্ষ। বাইশে এক নম্বর প্রশ্ন উত্তর, আমাদের নববর্ষ বৈশাখ মাসের প্রথম দিন। দুই নম্বর, নববর্ষের দিনে সারা দেশে উৎসবের আমেজ দেখা যায়। শহরে শোভাযাত্রা বের হয় এবং গ্রামে এবং গ্রামেও। তিন নাম্বার, মেলায় গিয়ে কি কি কিনতে চাই এবং তাই একটি তালিকা লিখতে বলেছে। মেলায় মাটির পুতুল মাটির পুতুল, হাতি, ঘোড়া, মেলা বসে, ফলমূল, বাঁশ ও বেতের জিনিস, নানা রকমের মিষ্টি। পার্ট নাম্বার টোয়েন্টি থ্রি, আমাদের ছোট নদী। বাক্য গঠন আছে। নদী, বাংলাদেশে শত শত নদী রয়েছে। ছোট, আমাদের গ্রামটি ছোট কিন্তু সুন্দর। বৈশাখ মাসে ঝড় হয়। সাদা, মাঠে সাদা সাদা কাশফুল দেখা যায়। ঝাঁক, নদীতে পাখির ঝাঁক উঠছে। এক নম্বর তো বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। দুই নাম্বার, কাশবন শালিকের ঝাঁক কিচিরমিচির করে। তিন নাম্বার, কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। বাক্যপরঞ্চরণ, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। পার্ট নাম্বার টোয়েন্টি ফোর, সঠিক উড়ে উড়ে দূরে যায়, প্রজাপতি রঙিন পাখা, নানা রঙের ছবি আঁকা, নদীর বুকে নৌকা ভাসে, আকাশ জুড়ে সূর্য হাসে। শূন্যস্থান, বই পড়তে আমার ভালো লাগে, বইয়ের ছবিগুলো খুবই সুন্দর, বাবা আমাকে বই কিনে দিলেন, মা একটা আমার বাংলা বই, আমি বইয়ের মতো ছবি আঁকবো। নিজের ভালো লাগার কথাগুলো, আমার স্কুলে যেতে ভালো লাগে, আমার বই পড়তে ভালো লাগে, আমার বই কিনতে ভালো লাগে, আমার ছবি আঁকতে ভালো লাগে, আমার ঘুরতে ভালো লাগে। তো তোমার যার যার নিজের ইচ্ছা মতো লিখতে পারবে। দেন the next part আছে part number twenty five. Twenty five এখানে বিরাম চিহ্ন আছে, ফার্স্ট একটা দাঁড়ি। সবাই বলল কমা আপনি কেন এই কাজ করবেন কোশ্চেন চিহ্ন। সবাই বুঝলো কমা একসাথে করলে কাজ সহজ হয় দাঁড়ি। তারপর পার্ট নাম্বার টোয়েন্টি সিক্স, এক নম্বর উত্তর হচ্ছে প্রশ্নের অস্ত্র ধরে যুদ্ধ করলে মুক্তি সেনারা। দুই নম্বর, মুক্তি সেনারা দেশের জন্য যুদ্ধ করলো। তিন নম্বর, দেশের জন্য যুদ্ধ করতে যারা মারা যান তাদেরকে শহীদ বলা হয়। চার নাম্বার, ভিনদেশি আক্রমণকারী হানাদার বাহিনী নামে পরিচিত। Part number twenty seven, twenty seven এক নম্বর উত্তর, দুখু মিয়া কাজী নজরুল ইসলামের নাম ছিল। দুই নাম্বার, ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখায় দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয়। তিন নাম্বার, দুখু মিয়া গান ও কবিতা গরিব দুঃখী হিন্দু মুসলিম সব মানুষের কথা লিখেছেন। চার নাম্বার, জাতীয় কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। পার্ট নাম্বার আটাইশ, এখানে একটা ক্রীড়া প্রতিযোগিতার ফর্ম আছে। প্রতিযোগিতায় কী কী দিতে হবে, নাম, নিজের শ্রেণী, শাখা, রোল নাম্বার টিক দিতে হবে। তারপরে হচ্ছে পার্ট নাম্বার টোয়েন্টি নাইন, বাক্য নিয়ে খেলা।
আজ এই পর্যন্তই, এই বইটা এখানেই শেষ করলাম। সবাই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। যারা আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পাশে নেই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।